আর দাড়ি পাকতেও আইলো এবারে বহুত দিনে লাগাচ্ছে কাড়া।
আপনারা বলেছিলেন যে যে মালিক কি আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কনফার্ম করব।
হ্যাঁ।
তো সেই হিসাবে আজকে কিন্তু নাম দিতে আর কি আসিছে ১ নম্বর কাড়াই।
হ্যাঁ, আমাদের ১ নম্বর কাড়ায় নাম দিয়ে মানে কনফার্মই করে দিয়েছি আমরা, অনেক দূর থেকে এসে।
আচ্ছা
আমার 10-15 মিনিট কাড়া আমার লাগবে কি, তো হ্যাঁ ওটা আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, এটা গ্যারান্টি আছে। নমস্কার সুপ্রিয় দর্শক, গর্বের পুরুলিয়া চ্যানেলের পক্ষ থেকে উপস্থিত সমবেত কাড়ারসি কাড়া মালিক বা এই ভুতাম কাড়ালড়াই মেলা কমিটির প্রত্যেক সদস্যকে অশেষ ধন্যবাদ। তো যাই হোক, আপনারা পূর্বে হয়তো সে বারিকদা চ্যানেল আপডেট পেয়েছেন, এই কমিটি পুনরায় একটা কাড়া লড়াই আয়োজন করেছেন। তো সেই কাড়া লড়াই কিন্তু আজকে ইনাদের প্রত্যেকটা কাড়া জোড়াই কিন্তু আজকে কনফার্ম হবে। তো জোড়াগুলো কে পাচ্ছে অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো তার আগে বলে থাকি, আপনারা এই গর্বের পুরুলিয়া চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনবরত এই চ্যানেলের উপর ভিডিও আসতে থাকবে। তো যাই হোক, আমার সঙ্গে আছে এই কাড়া মেলা কমিটি যারা অন্যতম সক্রিয় সদস্য রাখাহরিবাবু, সঙ্গে আছে মনোজ দা এবং বিষ্ণুবাবু, প্রত্যেকে কিন্তু এখানে রয়েছেন। তো যাই হোক, পরের পর আমি আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো যাই হোক, আপনাদের তো আবার পুনর একটা কাড়া লড়াইয়ের আপনারা আয়োজন করেছেন।
হ্যাঁ, আমরা একটা কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিলি আগামী কালকে, অর্থাৎ 3 তারিখে চৈতের।
হ্যাঁ,
তো আমরা কালকে দুটো কনফার্ম করেছিলি, আজকেও মানে ইউটিউবে আমরা যা বলি তাই তো করি।
হুম হুম হুম
তাহলে আমাদের এখন সরিষাবহাল থেকে আগত হয়েছেন
রাজেন্দ্র প্রসাদ মাহাতো।
রাজেন্দ্র প্রসাদ মাহাতো। তো ওনাকে আজকে
আচ্ছা, তো তার আগে আপনাদের আসরে কতগুলো কাড়া আছে একটু দেখান দেখুন।
আমরা এখন আপাতত 3টে কাড়া কনফার্ম করছি আজকে, আর আমাদের দুটো কাড়া বাড়বে রোদের দিন পড়ে তো।
আচ্ছা, তাহলে আসরে 3টে কাড়া।
এখন 3টে কাড়া, দুটো আমরা বাড়ার আছে, মানে রোদের দিনের জন্য কম কাড়ার লড়াই করছি, তাহলে আর দুটো কাড়া আমরা বাড়াবো।
হুম হুম তাহলে আরও বাড়া হবে দুটো।
হ্যাঁ,
আচ্ছা, তো ওইটা আজকের এই ভিডিওতে জানা হবে কোনো?
না আজকের ভিডিওতে বলবো না, আমরা ওটা জোর করবো কনফার্ম, তারপরে আমরা আপডেট দিয়ে দেবো ওটার একদম একেবারে কনফার্ম করি।
হুম, মানে একেবারে কনফার্ম করেই বাইর করবেন।
আমরা তো আজকেও যেমন কনফার্ম করেই করছি, আর আগামীকালকেও এই গতকালকেও কনফার্ম করেই করেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো মানে এটা জানালে একটু ভালো হতো, মানে যারা এখানে।
ওটাই প্রাইস থাকবে আপনার ওই 4, 5, 10,000 করে থাকবে দুটোই, ওইটা বলা থাকছে।
আচ্ছা আচ্ছা,
কাড়া আমরা দেখাই দেবো আলেই, যদি কোনো মালিক আসে তো প্রাইস থাকবে 4, 5, 10,000 করে আমরা কাড়া দেখাই দেবো।
হুম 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 হুম
যদি কনফার্ম করে তাহলে আমরা ইউটিউবার ডাকিয়ে বা ইউটিউবারকে সঙ্গে নিয়েও নাম দিলে আমরা কনফার্মই করে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে 5টা কাড়ার লড়াই।
হ্যাঁ, 5টা কাড়ার লড়াই।
আচ্ছা, তো যাই হোক, এখন আপাতত তাহলে 3টা কনফার্ম হয়েছে।
হ্যাঁ, 3টে কনফার্ম হয়েছে।
আচ্ছা, তাহলে আপনাদের দিনটা কবে করেছেন?
দিনটা হচ্ছে চৈতের 10 দিনই,
চৈতের 10, আজ আর তো খুব একটা বেশি দিন নাই।
দিন নেই।
হ্যাঁ, 5-7টা দিন আছে। তো তাহলে আপনাদের আসরে শুধু কাড়া লড়াই থাকবে না আরও কিছু প্রোগ্রাম?
কাড়া লড়াই হবে আর মোরগ লড়াই হবে, রাত্রিতে ছৌ নাচ করা আর আছে, মানে আমরা গল্প ছৌ নাচ পার্টি বায়না করলে আমরা ওটার আপডেট দিব, এখনও বায়না করতে পারিনি, গল্প করা হয়েছে, সেটা মহিলা ছৌ নাচেই হবে দুটোই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, দুটোই।
আর ওই রাত্রি 6 ঘটিকা থেকে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। আর বিকালে মুরগা লড়াই?
হ্যাঁ, বিকাল মুরগা লড়াই।
মুরগা এই বছর মানে এই মেলায় ইয়ার পূর্বে যে মেলাটা পাইরেছিল ভালোই পেরেছিল, সে তুলনায় এই মেলায় কেমন দেখবে?
হ্যাঁ, আমাদের প্রাইজ ওই তো 10টা মুরগে 1000 করি, আর 10টা মুরগে 500 করি, আর 200টা মুরগে 100 টাকা করে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, গতকালকের আপডেট হয়তো আপনারা বলেছিলেন যে যে মালিক কি আসবে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কনফার্ম করব।
হ্যাঁ
তো সেই হিসাবে আজকে কিন্তু নাম দিতে আর কি আসিছে ১ নম্বর কাড়াই।
হ্যাঁ, আমাদের 1 নম্বর কাড়ায় নাম দিয়ে মানে কনফার্মই করে দিয়েছি আমরা।
আচ্ছা
অনেক দূর থেকে এসেছে, সরিষাবহাল থেকে, ওই যে রাজেন্দ্র প্রসাদ বাবু, তো ওনার সাথে আমরা কনফার্ম করছি
আচ্ছা আচ্ছা। ১ নম্বর কাড়াই।
1 নম্বর কাড়া।
আচ্ছা, তাহলে ২ ৩ কোন কোন মালিক জোড় পাইছে?
2 নম্বরে জোড় পেয়েছে আপনার বুদ্ধেশ্বর মাঝি, বাঁধবহাল পুঞ্চুয়া, আর ওনারই জোরটা হয়েছে 3 নম্বরের সাথে, ওটা হচ্ছে মিস্টার সরেন বলছে নাম, মিস্টার সরেন।
হুম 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 হুম। মিস্টার সরেন। আচ্ছা, তাহলে ওনার এক হালটা একটা ২ একটা ৩ করেছে।
হ্যাঁ, বলে একটু টেস্টিং লড়াই বটে, মানে
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
মানে ওয়ালা পুরাতন কাড়া বটে, ইলিয়া নতুন আমরা সুলুকপাড়ি থেকে কিনে আনিছি তো হাটেলে, তাহলে একবার দেখার জন্য।
হ্যাঁ, মানে ২ ৩গুলা মানে রিসেন্ট কিনেছেন?
হ্যাঁ, দুই দুই লিয়া। হ্যাঁ, রিসেন্ট কিনেছি।
আচ্ছা আচ্ছা।
সেলাই প্রাইস আছে একটা 21,000, আর একটা আছে 15,000, আর যেটা 1 নম্বর কাড়া সেটা 25,000।
হুম। আচ্ছা আচ্ছা। ২ ৩ মালিকের কি নাম?
একটা আছে দীনবন্ধু মাহাতো, আর তারই ভাইপো বটে দুঃখভঞ্জন মাহাতো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর ১ নম্বর মালিক?
1 নম্বরে রাখো ওই মাহাতো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেই মালিক কিন্তু আমাদের সঙ্গে আছে, ওনাকে আমি দু কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার,
প্রথম নাম ঠিকানাটা বলুন।
আমার নাম রাখাবাড়ি মাহাতো, গ্রাম ভূতম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো যাই হোক, আপনি তো অনেক পুরাতন রসিক, দীর্ঘকাল ধরে কাড়া লড়াই করে আসছেন। আর
হ্যাঁ, দাড়ি পাকতেও আইলো এবারে, বহুত দিনে লাগাচ্ছি কাড়া। আমি 10ই ফাল্গুন কাড়া লাগাই বুঝলে তো, পরীক্ষার জন্য লাগাতে পারিনি, সেই হিসাবে আমি এই চৈত মাসে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা
আর নতুন কাড়া কিনেছি, একবার দেখি, একবার ট্রাই করি, যদি না লাগে তা রাখিয়ে কী লাভ আমার, ইয়া খাওয়াই খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। তো যাই হোক, আপনার কাড়া তো জোড়া কনফার্ম আজকে মানে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শস্যা ভালোই কি না মালিকের? রাজেন্দ্র প্রসাদ।
ওই যে রাজেন্দ্র প্রসাদ মাহাতো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেই মালিক কিন্তু আমাদের সঙ্গে আছে। ওনার কাড়া সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, কেমন কি লড়াই দেখাবে বিস্তারিত বিবরণ আমি আলোচনা করছি। নমস্কার, একটু নামটা আর ঠিকানাটা বলুন।
হ্যাঁ, নমস্কার। আমার নাম সুশান্ত মাহাতো, গ্রাম সরিষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি মালিকের কে?
আমি মালিকের কাকু।
আচ্ছা, তাহলে আপনার ভাইপোর নামে কাড়াটা পরিচালিত হয়।
হ্যাঁ, আমার ভাইপোর নামে কাড়াটা পরিচালিত হয়। হ্যাঁ
তো যাই হোক, আপনারা তো এখানে আসার সঙ্গে সঙ্গে এই ভূতাম মেলা কমিটির জোড়া কনফার্ম করে দিল, কি বলবেন?
হ্যাঁ, এটা মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদেরকে আধার কার্ড দেওয়ার সাথে সাথে কনফার্ম করার জন্য।
এত বড় আসরে আমরা যে একটা কাড়াটা খেলতে চান্স পাবো, তার জন্য আমরা কমিটিকে অনেক ধন্যবাদ।
বাস্তবিক এই ভুতাম আসর মানে অনেক দিন থেকে এখানে কাড়া লড়াই হয়ে আসছে, অনেক কিন্তু পুরাতন মেলা বলা যায় এটা।
হ্যাঁ, পুরাতন মেলা বলে আমাদের একটু লাগার আগ্রহ বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর রসিকটাও পুরাতন।
হ্যাঁ, রসিকটা পুরাতন পালি আমরা তো আর কি, এই জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে কাড়ার জোড়া কনফার্মই করে দিল তো কমিটি।
হ্যাঁ, কাড়া জোড়া আমাদেরকে কনফার্মই করে দিল আর কি।
তো আপনাদের কাড়াটা ইয়ার আগে লাগাইছেন না
হ্যাঁ, এর আগে আমরা তিনবার লাগা হয়েছে কাড়াটা, তিনবার, গ্রামে একবার, বাইরে দুবার।
গ্রামে না বাইরে?
তো বাইরে একবার হয়েছিল, প্রথমটা উঠল তোমার লাগাডিতে, দ্বিতীয়বার লাগা হয়েছে টকরাতে।
আচ্ছা, বাইরে কোথায় কোথায় লাগাইছেন? হ্যাঁ, আচ্ছা, তাহলে তিনবার লাগাইছি ইয়ার আগে।
আর হ্যাঁ, তিনবার।
ফলাফল কেমন আছে?
ফলাফল তিনবার জয়ী আছে আমাদের।
আচ্ছা, তাহলে যাই হোক, সেই তুলনায় এর পরবর্তী মানে লড়াইয়ের ভরসা কেমন আছে, কেমন দেখাবেন?
লড়াইয়ের খেলা আমরা আশা করি খেলাটা আমাদের যেরকম ইয়ার দেখছি আমরা, যে আশা করি খেলা আমরা দেখাবো।
মানে দৌড়াদৌড়ি দেখে ঝাল টাল দেখে বোঝা যায়।
হ্যাঁ, দৌড়াদৌড়ি দেখে জাল জুল যেভাবে দৌড়ছে আমরা আশা করি খেলা দেখাবো, দর্শককে সেভাবে খেলা দেখাতে পারবো আমরা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবু মোটামুটি একটা সম্ভাব্য কোনো সময় টময় বলতে পারবেন না?
মোটামুটি যে এখন ধরো যে হিসাবে আমরা বুঝতে পারছি যে যে লড়াইগুলো দেখাচ্ছে ওই হিসাবে হায়েস্ট আমাদের 10 মিনিটের মধ্যে দুটাকে পরাজয় করা আছে, 10 মিনিটও অবধি যেতে দেয়নি, তার মধ্যে আমাদের ফয়সলা হয়ে গেছে।
হায়েস্ট কতক্ষণ লাগিয়েছে বাইরে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন লড়াই দেখাল সম্ভাব্য?
মোটামুটি ধরুন এখন যে হিসাবে আমরা বলছি যে আমার 10-15 মিনিট কাড়া আমার লাগবে কি, তো হ্যাঁ ওটা আমি গ্যারান্টি দেবো।
আচ্ছা, এটা গ্যারান্টি। আচ্ছা,
তারপরে পরেরটা ওটা তো বুঝছে কাড়াই কাড়া করবে।
তাহলে সরিষাবহাল মানে জোৎস্না মাহাতোর গাঁয়ের?
হ্যাঁ, সরিষাবহাল মানে জোৎস্না মাহাতোর গ্রামের
আচ্ছা, তো ওই আসরে জোৎস্না মাহাতোর আসরে থাকতো নাকি আপনার?
ওই। হ্যাঁ, সেই আসরে আমাদের 5 নম্বরে ছিল গত বছর।
গত বছর 5 নম্বর ছিল।
হ্যাঁ, 5 নম্বর ছিল।
আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন আর কাড়ার কিন্তু লড়াই দেখাবে বলে গ্যারান্টি দিলেন। তো যাই হোক, এর পরবর্তী মানে যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনটা একটু জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো আপনাদের লড়াই শুরু কখন হবে? এটা তো মানে পুরা গরম পড়ে গেছে।
আমাদের লড়াই শুরু হবে 7:30টার মধ্যে আমরা শুরু করব।
আচ্ছা,
একটা ছোটো কাড়া লাগাবো, তারপরে আমরা 1 নম্বরটা লাগান দেবো। মানে আমরা এখানে সর্বপ্রথমেই লাগাই, অন্যবার 1 নম্বরটা আগে লাগাই, কিন্তু এবার একটু লোকজন না হলে তো মেলা সম্ভবত হবে না, তাহলে লোকজন আসতে একটু দেরি হয়েই, তাহলে তার আগে আমরা ছোটো কাড়া একটা লাগাবো, তারপরে আমরা 1 নম্বর লাগান দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
মানে আমরা ওটা 9টা 9:30টার মধ্যেই লাগান দেবো, কারণ আমরা যা বলি তাই করি।
আচ্ছা, এক নম্বর।
তাহলে আমরা ওটা 9:30টার মধ্যে ছাড়বই 1 নম্বরটা।
হুম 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 হুম, যাই হোক, তাহলে মানে 7:30টাকে কাড়া ঢুকে যাবে।
হ্যাঁ, 7:30টায় কাড়া ঢুকে যাবো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এবার আনুষঙ্গিক যেটা করি আমরা সেইটা করবো না আর।
হ্যাঁ, মানে
মানে আনুষঙ্গিক আমরা যেমন ঘোড়া নাচ করি, বাঘ নাচ করি, বা গ্রামে আমরা একটা ইয়া করি, মানে শো করি, সেই শোগুলো এবার থাকবে না, সরাসরি একদম মাঠেই আমাদের হবে লড়াইটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে অ্যাডভার্টাইজ মানে অন্য কোনো শো থাকবে না কাড়া লড়াইয়ের আগে আর।
হ্যাঁ, মানে বাজনা পাটি টাটি ওই হাবি যাবি না।
হ্যাঁ, বাজনা পার্টি বা ঘোড়া নাচ ওই সব কিছু থাকবে না আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা সরাসরি ডাইরেক্ট একদম যা হবে মেলাই হবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা জেলা কমিটির আছে নিয়ম কানুন এখন যা চলছে বাজারে সেটাই হবে, ওর মানে আর কিছু নেই।
হুম
আর আমাদের এখানে আমরা একটা কথা বলি, আজ দুবার করেও দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের টাকার যে প্রাইজটা, অন্য আমরা মেলা তো সারাই যাই, ওই যে 1:30 2টো আর 3টে তোকে ভোকে মরাই, সেই জিনিসটা আমাদের নাই।
হুম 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 হুম
আমাদের যা রেজাল্ট হবে সঙ্গে সঙ্গে মাঠেই লেনদেন হবে। যদি আমরা হারিয়ে যাই নগদ আমরা মাঠেই গুনে দিই, ইয়ার আগেও গুনে দিয়েছি মাঠেই, লড়াই হয়ে গেল, রেজাল্ট হয়ে গেল, টাকা পয়সার লেনদেন যা থাকে আমরা প্রাইজ দিয়ে দিই তার।
হুম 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 হুম।
আমাদের এই নিয়মটা আমরা চালু রেখেছি, আর এইবারও আমাদের ওই চালু হবে
এই নিয়মটা প্রত্যেকটা মেলায় কিন্তু রাখা ভালো, কারণ কাড়া এবারে কখন মেলা শেষ হবে তবে এবারে 500 কত সান্ত্বনা দেবে একেবারে, মানে সারাদিন ওর 500 বেশি খরচই হয়।
ভালো। কারণ অনেক আমরা যেমন সেদিন আমরা তার জন্যে 3টে বাজান দিই, এই জিনিসটা আমাদের নাই। এবার কেউ বলে ঘরে আছে, সেদিন মহল বেড়া গেছি, বলছে মেলা কমিটিতে এখন কেউ নাই, একটু পরে প্রাইজ বিতরণ হবে, পাবি আমরা টাকা 2টার সময় 2000 টাকা দিয়ে পাঠিয়ে নিয়েছে।
হুম। তাকে তো 4000 খরচই হয়।
তাকে 4000 টাকা খাওয়া দাওয়ার গাড়ি থাকা এইলের জন্য খরচা সবারই হয়, মানুষ বটি এখন ঘরলে বেরিয়ালেই খরচা, তাহলে সেই খরচাটা যাতে আমরা কমে করার জন্য চেষ্টা করি।
হুম হুম হুম
যে প্রত্যেক কাড়া মালিক যেমন ওনারা সরিষাবহাল থেকে আসবেন, ওর 4টার সময় নামবে, এবার ওরা যদি 3টা তো রাখিয়ে দেওয়া হয়, ওরা শুধু একটু হয়তো জলপান করা হয় সকালবেলাটাই, কিন্তু দিনের বেলা তো দেওয়া হয়নি।
হুম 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 হুম
তাহলে তার জন্যে বলছি যে যখনই রেজাল্ট হবে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, যদি আমরা হেরে যাই তাহলে 25,000 টাকা দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, আর যদি সান্ত্বনা হয় তো সেটাও মাঠেই সান্ত্বনাটা দিয়ে দেবো। ওটার জন্য আর কোনো যে পুরস্কার বিতরণী ওইসব আমাদের কিছু নাই, আমরা মাঠে দিয়ে দেবো, টাকা নিয়ে ঘর চলে যাবো, যতটুকু পারবো আমরা দিই।
হুম হুম। অফার তফার কোনো নাই মেলা?
না, অফার তোফার আমাদের মেলায় থাকে নাই, কারণ আমরা অফার নিয়ে খেলা করিনি কোনো দিন, কারণ আমাদের নিজেদের টাকা আড়া থাকে, নিজে যতটুকু সম্বল ততটুকুই দিই, এই হলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। যাই হোক, আমাদের সঙ্গে আছে সেই সুনামধন্য রসিক বিষ্ণুবাবু, ওনাকে দু কথা মানে না বললেই নেই। যাই হোক, দু কথা বলুন, গ্রামে মেলা আছে এই ব্যাপারে।
মেলা হচ্ছে গ্রামে, যাই হোক খুবই আনন্দ ফুর্তি লাগছে।
আচ্ছা আচ্ছা।
সবারই তো লাগাবার ইচ্ছা থাকে, তো যাই হোক সেই অনুপাতে হলেও ঘুরি আর একবার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এটা দর্শক বলবে না মানে দমে চাঁড় চাঁড় মেলা করছো গায়ে কোনো দমে রোজগার হচ্ছে নাকি?
আর দর্শক কি বলবে, দর্শক লড়াই দেখা কাজ না, রোজগার কি আর মেলা করে রোজগার হয়?
আচ্ছা।
দর্শককে যেসে লড়াই দেখায় সেটাই দর্শকের ভালো না। আমরা রোজগার করলে কি দর্শক এসে নিবে?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যেসে দর্শকের মেলা ফুরাই গেল, এবার গোটা বছর কাটাটাকে বাঁধিয়ে খাওয়াতে হবে।
হুম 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 হুম
আর 4টা দিনে যে না ভাই 15 তারিখের পর তার করতে পারবো নাই, তাহলে যা হইলো একেবারে 10 তারিখে হইলো বাস সারা বছরের মতন রয়ে গেল।
হুম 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 হুম
এবার সেই গত সাল ভাদর মাস তক বালতি হবে, টাক ছিল হাঁটু ফাটিয়ে তাও করার কিছু নেই, সেই ভাদর মাস ওই হিসাব বোঝে লাগাই এলে শেষ তো হচ্ছে, যখন ভালো করে লাগাই এলে।
হুম হুম। হ্যাঁ। আর নতুন কোনো একটা নিয়ম কানুন আছে নাকি ধোয়া ধুয়ি থেকে শুরু করে?
না না নতুন নিয়ম সিং ধোয়া ধুই ওটা আমাদের আসলে কোনো নাই।
হুম।
সিং ধোয়া ধুই আর কাড়ার আর সিংহে কোনো ইয়া বটে, যে যা পারবে দিয়ে আনবে সিংহে, ওটা আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
ওইটাই যদি কেউ বলে পেরাই যাবে সিংটা দিয়ে তাই করবে, আমার ওই নিয়ম টিয়ম নেই। আসে লড়াই দেখাক, লড়াই দেখা সে লাভ।
বাকি আচ্ছা, বাকি যে যে নিয়ম আছে সব ওই আগের লড়াই যেগুলো হয়তো।
হ্যাঁ, সেম ওই আগে রে, কোনো আমাদের নতুন নিয়ম নাই।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের জন্য জলের ট্যাঙ্কি একটু ইয়া।
হ্যাঁ, জলের ট্যাঙ্কি ওটা থাকবে কি রোদের দিন বটে, ওটা দর্শকদের জন্য ইয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শককে বলা আছে যে জলদি আসবে, মানে জলদি লড়াইটা শুরু করতে হবে, যেরকম রোদের আবহাওয়া।
হুম হুম হুম,
আর এক নম্বরে মোটামুটি তাড়াতাড়ি ছাড়া হবে, ওরা অত দূর থেকে আসবে, ওদের এত রোদে রাখাটা তো ঠিক নেই, ধোকা আরে তাহলে 9টাকে কাড়া ছাড়ি দেবো এক নম্বর কাড়া।
হ্যাঁ, হুম হুম হুম,
এই।
ঠিক আছে। প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাবো ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের গর্বের ফুলে চ্যানেলকে দেওয়ার জন্য। তো এই বলে আজকের এই সাক্ষাৎকারটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।